আসসালামু আলাইকুম। আপনি হয়তো ইউটিউবে অনেক দিন ধরে কাজ করছেন বা আপনি হয়তো ইউটিউবে নতুন করে কাজ শুরু করতে চাচ্ছেন, তো আপনি জানেন না যে ইউটিউবে সফলতা কতটা কঠিন বা কতটা দেরিতে আসে। তো আমি আজকে এই ব্যাপারে আপনাদের সামনে সকল বিষয় পরিষ্কার করে জানাতে চলেছি যে আপনি ইউটিউবে সফলতা কবে পাবেন এবং কিভাবে পাবেন। ভাগ্য এমন একটা জিনিস যা কিছু মানুষের অনেক তাড়াতাড়ি পরিবর্তন হয় এবং কিছু মানুষের অনেক দেরিতে পরিবর্তন হয়। আপনার ভাগ্য যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি চাইলে একটা কি পাঁচটা ভিডিও দিয়েও রাতারাতি ভাইরাল হতে পারেন বা রাতারাতি আপনাকে মানুষ চিনবে। এবং আপনাকে চেনার আরেকটি উপায় রয়েছে, আপনি যদি সবার থেকে আলাদা কিছু তৈরি করেন, যেমন আপনি সবার থেকে ভিন্ন ভিডিও তৈরি করছেন, তাহলে আপনি সবার কাছে দ্রুত এবং সবাই আপনাকে মনে রাখবে। আর তাছাড়াও এমন কিছু উপায় রয়েছে বা এমন কিছু চ্যানেল রয়েছে যেগুলো অল্প সময়ে দাঁড় করিয়ে ফেলেছে, যাতে কেননা তাদের ভিডিওতে এমন কিছু ভ্যালু অ্যাড করেছে যা সবার থেকে আলাদা। আপনিও যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে আপনি নিজের এমন কিছু দিয়ে ইউটিউবে কাজ করবেন যা দেখে ইউটিউবে না, আপনার পরিচয় এমনভাবে তৈরি করবেন যা শুধু ইউটিউবে নয়, সারা অন্যান্য প্ল্যাটফর্মেও যাতে আপনার জনপ্রিয়তা থাকে। তার জন্য বলি, আপনি অন্যের ভিডিও যদি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন তাহলে আপনি জনপ্রিয়তা পাবেন ঠিকই, কিন্তু কেউ আপনাকে মনে রাখবে না। এই কারণে বলছি, আপনি যদি ইউটিউবে প্রফেশনালভাবে কাজ করতে চান তাহলে আমার কথাটা হচ্ছে যে আপনি নিজে এমন কিছু চেষ্টা করুন যা থেকে মানুষ শিখবে এবং আপনাকে মানুষ মনে রাখবে, আপনাকে যারাই মনে রাখবে। আর আপনার ভিডিওতে এমন কিছু মানুষকে শেখানোর চেষ্টা করবেন যা দেখে মানুষরা কিছু শেখে। যদি মানুষরা শেখে তাহলে মানুষ আপনাকে সবসময় মনে রাখবে। আপনি যদি একটা কেন, আপনি যদি দশটা ইউটিউব চ্যানেলও খোলেন তাহলেও মানুষ আপনাকে খুব সহজেই ভালোবাসবে এবং আপনার চ্যানেলটা সরাসরি সাবস্ক্রাইব করে দেবে। আবার আপনি যদি বাংলাদেশের দিকে খেয়াল করেন, যেরকম বাংলাদেশে অনেক ইউটিউবার রয়েছে, রাকিব হোসাইন বা ওমর অন ফায়ার, এরা যদি একটা ইউটিউব চ্যানেল খোলে তাহলে দেখবেন কোনো ভিডিও ছাড়ার আগে সেখানে অনেক সাবস্ক্রাইবার অ্যাড হয়ে যাবে। এই কারণে বলছি, আপনি যদি নিজে কিছু করতে চান তাহলে সেটাই আপনার জন্য বেশি ভালো হবে। আরেকটা বিষয় যে ইউটিউবে কবে সফলতা আসবে বা আপনি ইউটিউব থেকে কবে আর্নিং করতে পারবেন, এই বিষয়টি হচ্ছে সম্পূর্ণই আপনার ভ্যালুর উপরে এবং আপনার ইউটিউব কমিউনিটির উপরে, ঠিক আছে? কারণ দেখুন, আপনার যে ইউটিউবারটা খুব ভালো পছন্দ বা দেখা যাচ্ছে মিস্টার বিস্টের পুরনো যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো একটু ক্লিক করে দেখবেন যে সেই ভিডিওটা কত আনস্মার্ট এবং কতটা অবহেলিত বা মানে উপায়ে তৈরি করা হয়েছে। আর এখন মিস্টার যে কোনো একটা ভিডিও দেখবেন, মানে সাম্প্রতিক যে ভিডিওগুলো আপলোড করেছে সেই ভিডিওগুলো দেখবেন কতটা ইউনিক এবং কতটা আধুনিক, ঠিক আছে? আপনিও চাইলে এই দুইটি বিষয় ফলো করলে আপনি ইউটিউবে সরাসরি সফলতা পাবেন।
নাম্বার এক তো আগেই বললাম যে আপনার নিজের এমন কিছু ভ্যালু ইউটিউবে অ্যাড করবেন যা দেখে মানুষ কিছু শেখে বা আপনাকে মনে রাখে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আপনি কখনো ভেঙে পড়বেন না, কারণ আপনি আপনার পছন্দের যে ইউটিউবার আছে সেই ইউটিউবারের পুরাতন ভিডিও দেখবেন। পুরাতন ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে সফলতা কতটা কঠিন। আর আপনার ভাগ্য যদি ভালো হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন যে পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান।